হাই ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। গিটি ডেইলি ব্লগে তোমাদের স্বাগত। আজ হচ্ছে 25 December, সবাইকে জানাই ভেরি ভেরি হ্যাপি ক্রিসমাস। সবাই দিনটা ভালো কাটুক। তো তোমাদের দাদাভাইয়ের তো গাড়ি আছে, তো ওকে 25 December পাওয়া যাবে না, বাড়িতেই নেই, সকাল 5টা থেকে বেরিয়ে গেছে। তো সকালে যাওয়ার সময় চিকেন এনে দিয়েছিল, তো ভাত হয়ে গেছে। আর রান্না করব বড় মানে ফারাস আলু ভাজা আর হচ্ছে চিকেন, আর কিছুটা গাদা মাংস ম্যারিনেট করে রেখে দিয়েছি। বিকাল যদি পকোড়া আরও খায় তাহলে ওটা ভেজে দেবো। তো চলো দেখাই, আমার সব কিছু করা কমপ্লিট। ভাত হয়ে গেছে, ফারাস আলুটা সিদ্ধ করে রেখেছি ভাজবো বলে। আর এখানে চিকেন আর আলু কেটে রেখেছি, টমেটো, রসুন আর আদা কাটা বাকি আছে। তাড়াতাড়ি রান্না করে নিই। আর এখানে তেলটা গরম হয়েছে, বরবটি আলুটা ভেজে নিই তাড়াতাড়ি। গেছিলো তোমাদের দাদাভাই বাবার বাড়িতে একটু দরকারে, ওই জন্য বাবা কিনে রেখেছিলো এই ননেল গুড়টা, ওইটাই মা পাঠিয়েছে। এখানে দেখো পেঁয়াজ, আদা, রসুন সব রাখা আছে। তো আদা রসুনটা বাটবো। আর এখানে বরবটি আলুটা প্রায় ভাজা হয়ে গেছে। কষা চলছে, আর একটু কষা হবে, জলটা না জলটা মরে যাবে, তারপরে আমি জল দেবো। চিকেন রান্না কমপ্লিট। আমি কিন্তু বেশি মানে কি জুস রাখিনি। খাও। শেষ হয়ে গেছে। আর ছেলেকে চান করিয়ে ওকে খাবার বেড়ে দিয়েছি। সকালে এই যে চা আর বিস্কুট খেয়েছিল, আর কিছুই খায়নি। তো এই যে গ্যাস ফ্যাস সব অপরিষ্কার হয়ে পড়ে আছে, কড়া ফড়া এগুলো সব পরিষ্কার করে চান ফান করে আসি, তারপর তো দাদাভাই এলে আমি খাবো।
উঠে আসো একটা জিনিস, তারপর তো এরকম হয়, এদিকে আবার ক্যামেরাটা বেরিয়ে
না, পলিথিনটাকে অন্য করে দিয়েছে নাকি মেয়ে মুড়ে।
না না
লাও আনবক্সিং করো।
লিখে যাও।
এই সেন্ট্রালের দোকানটায়
হুম, মনের জিনিস দেখাও না গো,
লেখা আছে দেখো, মনের জিনিস, তিনজনের জন্য তিনটে,
এটা দেখাও না, দেখাও না এগুলো।
আর একটা রোল কেক।
সে কি বল।
এটা সবাই খেতে ভালোবাসে এগুলো, ওই জন্য এগুলো আনা হয়েছে।
হুম,
এটা হচ্ছে মিওমরের কেক। একটু অল্প একটু চিকেন ম্যারিনেশন করে রাখা হয়েছে, পকোড়া ভাজা হবে।
মা দিবে, দেখা হয়ে গেল।
হ্যাপি ক্রিসমাস বলে
আমাকে দাও, আমাকে বলবো।
হাতে ধর,
খুলে গেল।
খাও। হ্যাঁ, উল্টা ধরেছে চামচ, চামচ ঘুরা, আরে চামচটা ঘুরা। আমি ছাড়বো নি। দিলে না তুমি পানটা খেলে না তুমি, দুটো পান আছে। নিচে করে যাবি না, না হলে
সকাল থেকে ম্যারিনেট করে রাখতাম তো, ওই জন্য ভালো মানে এ ফুলছে টগর টগর, এটা এগুলো ফুলেছে, এটা ফুলেছে। চা বানাবো নি?
না কেন না, ভাজা কাটবো। রুই মাছের ভাজা।
বসো এখানে বসো। না আমি যাই, আমি বেরিয়ে।
চলে যাও।
Bye bye.
Hi Christmas day. Paratha.
রেখে দাও। আর
চিকেন।
আমাদের খাবার রেডি হয়ে গেছে, আপনারা দেখুন আমাদের এই যে খাবার। 25শে December আজ।
হবে।